কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার আরে আরে, ওই স্যার চলে এসেছেন, স্যার চলে এসেছেন।
জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার কেন্দ্রীয় মন্ত্রী নীতিন
জিন্দাবাদ। জিন্দাবাদ।
আসুন আসুন।
কুমার কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার
জিন্দাবাদ। জিন্দাবাদ।
হ্যাঁ হ্যাঁ, মালা পরিয়ে দিন, মালা পরিয়ে দিন। হ্যাঁ ঠিক আছে, ঠিক, খুব ভালো। হ্যাঁ এটা ধরো, বেকার সব দাঁড়িয়ে আছে এখানে। হ্যাঁ তুমিও ধরো, এমনি দাঁড়িয়ে আছো।
দাদা, আমাদের ব্যানারটা কেমন লাগলো?
ভারতের ওসামা আপনাকে এখানে স্বাগত। এসব কি ভাই?
বিজয়।
হ্যাঁ দাদা, আমাদের পার্টিতে এখনো অনেক অশিক্ষিত লোক পড়ে আছে, এটা তারই ফলশ্রুতি দাদা। এসব কি? হ্যাঁ,
নেতাজিকে আমেরিকার রাষ্ট্রপতির মতো সম্মান দিয়েছি।
আমেরিকার রাষ্ট্রপতি হলো ওবামা, এটুকুও জানিস না? তুই কি ছেপেছিস দেখ। এইসব কি ঠিক নাকি? হ্যাঁ, ওসামার পেছনে বিন লাদেন আছে। বিন লাদেন? আমাদের দাদা কি সন্ত্রাসবাদী নাকি? উনি কি লাদেন? আজ আর তোদের কন্ট্রাক্ট পাস হবে না, দেখে নিস।
হ্যাঁ।
চল তাড়াতাড়ি।
কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার
জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।
মালা পড়াতে হবে, এখনই পড়ান।
মন্ত্রী নীতিন কুমার
জিন্দাবাদ।
দাঁড়িয়ে আছেন কেন? ফটো তুলুন।
কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার কেন্দ্রীয় মন্ত্রী
হ্যাঁ তুলুন। আরে দাদার কাঁধে চোট লেগে যাবে তো। হ্যাঁ ফটো তুলেছেন তো? হ্যাঁ এবার মালাটা খোলো, নিয়ে যাও, যাও তাড়াতাড়ি যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সরিয়ে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি।
কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার।
হ্যাঁ
আপনারা সবাই বসে পড়ুন।
আপনাদের সবাইকে স্বাগত। এবার আমাদের প্রিয় কেন্দ্রীয় মন্ত্রী শ্রী নীতিন কুমার বাবু আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আপনাদের সবাইকে আমার প্রণাম। আমাদের পার্টির জন্মদিনে যে আমি বলতে পারছি এবং সুযোগ করে দেওয়ার জন্য পার্টিকে আর নেতৃত্বকে আমার হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি। যখন আমি আপনাদের হাসি খুশি চেহারা দেখি, আমি নতুন করে সাহস যোগাতে পারি। পরের ভোটে আমাদের পার্টিকে আবার করে জিতিয়ে আবার নতুন করে সরকার করব। শুধু এটুকুই নয়, ভোটের জন্য টাকার খুব প্রয়োজন হয়, সেই জন্য সবাই মন খুলে দান করুন।
এই কে রে তুই? এই ধরো ওকে।
মার মারো,
কোথেকে চলে এসেছিস? মন্ত্রীর গায়ে জুতো ছুড়িস।
দাঁড়ান দাঁড়ান, আমার কথা শুনুন।
বল কে পাঠিয়েছে তোকে?
দাঁড়ান, যদি আপনারা আমাকে সম্মান করেন তাহলে ওকে ছেড়ে দিন, ছেড়ে দিন ওকে। দাঁড়ান দাঁড়ান।
দাদা, আপনার উপরে ও জুতো ছুঁড়লো বলে আমার এত রাগ হচ্ছে, কিন্তু আপনি এত শান্ত কি করে আছেন?
হুম হুম
ঠিক আছে,
দাদা, একে এরম ভাবে ছাড়া উচিত নয়।
হ্যাঁ হ্যাঁ, ছাড়া উচিত নয়, একদম ছাড়া উচিত নয়।
একদম ছাড়বেন না, একদম ছাড়বেন না।
শান্ত হয়ে যান, শান্ত হয়ে যান। সবাই যদি বদলাই সব সময় নিতে চায়, তাহলে এই পুণ্যভূমিতে রক্তের নদী বয়ে যাবে।
হুম,
হিংসা কোনো জিনিসেরই সমাধান নয়। এই ছেলেটাকে মারার কি দরকার ছিল? হ্যাঁ, ওর তেষ্টা পেয়েছে, ওকে জল খাওয়াও।
এনে ভাই।
জল খাও ভাই।
হ্যাঁ খাও খাও।
এই নাও, নিজের জুতো পরে নাও, না হলে একটা জুতো পরে হাঁটতে পারবে না।
হ্যাঁ, এই দেখলি আমাদের দাদার মনটা কত ভালো।
পরে নাও।
তুই যে জুতোটা ছুঁড়ে মারলি সেটাই উনি তোকে ফিরিয়ে দিচ্ছেন, কিন্তু তুই কি করলি?
হ্যাঁ ঠিক আছে। জানি না এ কি ভাবছে, জানি না আর কোন বিষয়ে রাগ আছে।
হ্যাঁ
এর যেটা করার করেছে, এখন এটাকে বেশি বড় করার দরকার নেই, বুঝেছো?
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদা, ঠিক আছে।
ঠিক আছে, তুমি এখন যাও ভাই। আর শোনো, সাবধানে যাবে। হ্যাঁ, শান্ত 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 হন, শান্ত হয়ে নিজের জায়গায় বসুন।
হ্যাঁ বসে পড়ুন, বসে পড়ুন সবাই।
হ্যাঁ মা।
আরে মুকেশ, তোকে টিভিতে দেখেছি, এসব বেকার ঝামেলায় নিজেকে কেন জড়াচ্ছিস? তোর এইসবের মধ্যে কি স্বার্থ আছে বাবা? আমি খুব ভয় পাচ্ছি।
মা, তুমি কিছু জানো না, তুমি টেনশন করো না, আর এত ভয় পাওয়ারও কোনো কারণ নেই। আমি সব তোমায় বলবো।
তাড়াতাড়ি ফিরে আয়।
হ্যাঁ আমি আসছি মা, তুমি চিন্তা করো না, ঠিক আছে?
মুকেশ কি বলল?
আমি কিছু জিজ্ঞাসা করতেই ফোনটা কেটে দিল। আমি খুব ভয় পাচ্ছি।
তুমি চিন্তা করো না, ও বলেছে তো, ও এসে সব বলবে, ওর কিচ্ছু হবে না।
তাহলে এসব ও কেন করছে?
ভাই, অন্য পার্টির লোকেরা ফোন করেছিল, বলল পার্টিতে তোকে পোস্টিং দেবে, অনেক টাকা পাবি।
হ্যাঁ।
এই, আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি যেন আগে যায়, কিন্তু ভগবান আমাদের পরীক্ষা না নিয়ে ছাড়বে না। আমার কিন্তু ঠিক মনে হচ্ছে না।
আরে শোন না, আমি সতীশের অফিসে গিয়েছিলাম, ওখান থেকে ওর বাড়ির ঠিকানাটা পেয়ে গেছি।
হুম
চল যাওয়া যাক তাহলে।
হুম।
এই চল না যাই। এই তুই ঠিক করছিস না কিন্তু, তুই ভুল করছিস।
হ্যাঁ
চল পুলিশের কাছে যাই।
এই এক তো ও নিজে ভুল করলো, তারপরে এখন ব্ল্যাকমেল করছে।
যদি এটাই হয় তাহলে ও যে ভিডিওটা বানালো সেটা ভুল করেনি।
দেখ রবি, তুই এখানেই থাক, আমরা তাড়াতাড়ি ফিরে আসবো।
আরে না ভাই, আমার
বললাম তো এখানে থাক।
হ্যাঁ,
হ্যালো বস, বসো না। খুব খাটিয়েছ আমাকে, কিন্তু দেখো তোমায় ঠিক খুঁজে বের করে এখন কথা বলতে এলাম।
এই কথায় বলে মরে যাওয়ার আগে মানুষ নাকি বুঝতে পারে, তুই কিছু বুঝতে পারলি নাকি? হ্যাঁ,
তুমি আমাকে কত খারাপ কাজ করিয়েছ।
তার কারণ হলো তুই ভুল করেছিলিস।
এই এরম কথা বললে কি তুই বেঁচে যাবি? তোকে ছাড়বো না আমরা। দেখ তোর অবস্থা কি করি।
তাড়াহুড়ো করিস না, আমার কম্পিউটারটা এখানেই আছে।
আরে কি আছে তোমার কম্পিউটারে? ওদিকে তাকাও। কম্পিউটারের প্রাণ আমি আগেই খুলে নিয়েছি।
এ তো খুব চালাক দেখছি। আরে ছাড় না ভাই, কেন ফালতু বকবক করছিস? আগে ওর ব্যবস্থা তো কর। বেশি চালাক।
এই তাড়াতাড়ি কর, কর আগে।
এই ওর মাথাটা ধর তো।
চল
হ্যাঁ চল চল।
চল যাওয়া যাক।
হ্যালো,
এই তোরা কোথায় আছিস?
আরে ওকে ধরে নিয়ে এসেছি আমরা, ব্যাস যাচ্ছি ওকে একেবারে শেষ করে দিতে। এবারও বুঝতে পারবে আমরা কে।
এই এমনটা করবি না আমার কথা শোন।
এই তুই ফোনটা রাখতো।
এই।